হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো আজকে সকালে উঠে প্রথমে রাকিবকে নাস্তা করে দিলাম, ও চলে গেল খেয়ে টেয়ে। তো এরপর আমরা আমাদের জন্য রেডি করে নিচ্ছিলাম, আর বাচ্চারা তো ঘুমাচ্ছে। তো আমি রেডি করার পরে ওর বাবাকে উঠাই নিয়ে আসলাম, ওদেরকেও বললাম ওঠার জন্য। তো সবাই উঠছে, সবাই বলতে দুহা, অধরা, আমি আর ওর বাবা, তো আমরা চারজন বসছি। তো আমি আমার জন্য একটু মুরগি মাংসের ঝোল নিয়ে নিলাম, মাংস শুদ্ধ। আসলে আজকে কতদিন পর্যন্ত মানে এগুলোর মধ্যেই চলছে, তো আর ভালোও লাগছে না এভাবে। আর প্রত্যেকদিন মনে হয় যেন এক একটার পর এক একটা যেভাবে অসুস্থ হচ্ছে, অন্য কিছু করবো যে ওইরকম ভালো লাগছিল না। তো এরপর আচ্ছা চাটা খেলাম, খেয়ে দুহাকে নিয়ে ওর কোচিংয়ে গেলাম। আর ওখানে গিয়ে দেখছি যে কি সুন্দর মাধবীলতা ফুল ফুটে আছে ওদের বাড়িওয়ালার গাছে আর কি। তো এরপর আছে ওকে দিয়ে চলে আসছে। আর আসার সময় দেখলাম যে আমাদের বাসার নিচে বাচ্চারা খেলতেছিল, তো ওরা ফুটবল খেলছিল আর কি। তো খেলার সময় যখন দেখছে যে আমি আসতেছি, ওরা সবাই মানে এখানে মারামারি লেগে গেছে, কে মারবে কে কী করবে। তো আমি কিছুক্ষণ ওদের এগুলো দেখলাম, দেখে বাসায় চলে আসছি। তো এরপর আসার পরে দেখতেছি দুহাকে দুহার একটা ফ্রেন্ড গিফট করছে, ওর কিছুদিন আগে জন্মদিন গেছিল, তো ওই জন্যে ও তো এতদিন অসুখের জন্য যেতে পারে না, এখনও যে ও পুরোপুরি সুস্থ হয়েছে তা না, তারপরও যাওয়ার পর ওর ফ্রেন্ড ওর জন্য গিফটটা নিয়ে আসছে। তো ওর সাথে নাকি ওর দেখা হয়েছিল, এর আগেও বলতেছিল যে আমি তোমার জন্য এটা নিয়ে আসি, অথচ দেখা দেওয়াও হয় না, ব্যাগে করে আবার চলে যায়। তা আচ্ছা, এরপরে বিকেলবেলায় একটু বুট ভাজি করে নিলাম, ভাবছিলাম সবাই মিলে খাবো, কিন্তু করছি ঠিকই রাকিব তো আমি ও আছে টাছে আর সবাই মিলে এগুলো খেতে ভালো লাগে, তো তাই আমি ভাবছি ও শুদ্ধ একসাথে খাবে, কিন্তু ও অফিস থেকে খেয়ে আসছে আর ও আর ওরকম করে কিছু খায় নাই, আমরাই খেলাম যা একটু একটু। তো এরপর ও আসার সময় কী করছে, এখানে লইট্টা মাছ পাইছে নিচে। তো এই মাছগুলো কিন্তু আমি দুহাকে নিয়ে আসার সময় দেখছিলাম, তো আমার কাছে একটু ছোটো মনে হয়েছে, আমি আর নিই নাই। ও দেখি যে ঠিকই এটাই নিয়ে আসছে। ও আবার লইট্টা মাছ অনেক পছন্দ করে। তো আসা মানে আনার পরে আমি আবার এটাকে তাড়াতাড়ি কেটে টেটে মানে ভাজির জন্য রেডি করে ফেললাম। তো এরপরে আচ্ছা আমরা আবার এইভাবে করেই খাই, আমার কাছে এইভাবে ভালো লাগে। অনেকে হয়তো চচ্চড়ি করে, আমার চচ্চড়িটা অত একটা ভালো লাগে না, মনে হয় যে না এরকম করে একদম শুকনা, আমি এটা শুকনা করে ফেলছি যদিও এখানে শুকনা করার পরে আর নেওয়া হয় না। এরপর এখানে বেগুন রান্না করে ফেললাম ইলিশ মাছ দিয়ে। আর আজকে আমি বেগুনের সাথে আরেকটা জিনিসও দিছি, প্রথম করছি আমি, আগে কখনো করিনি, লাউ রান্না করে নিলাম, বেগুন লাউ টমেটো দিয়ে আলু টালু দিয়ে রান্না করছি, ভালোই লাগছিল। তো এটা এরপর দিন সকালবেলা আবার মানে সকালে উঠলেই একটাই তো কাজ থাকে, নাস্তা রেডি করা। তো আমি এখানে নাস্তা রেডি করছি। এরপর রাকিব খেয়ে চলে গেল ওর অফিসে, আর অধরাকে নিয়ে ওর কোচিংয়ে চলে যাচ্ছিলাম। আমি তো যাওয়ার সময় সকাল সকাল তো ভালো লাগছিল, কেমন একটা ঠান্ডা বা রাস্তায় এত জ্যাম ছিল না, খুব নিরিবিলি ছিল। তো আমি ওকে নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম। আর এখানে যাওয়ার সময় একটা জিনিস চোখে পড়লো, এখানে ম্যাট্রিক পরীক্ষার জন্য গার্ডিয়ানরা সবাই বসে থাকে। তো আমি যাওয়ার সময় আর ওইরকম ইয়ে করি নাই, যাওয়ার সময় দেখছিলাম যে মানে আসলে চিন্তা করতেছিলাম যে সে সবাই গার্ডিয়ানরা মানে কত যে হয়রানির মধ্যে থাকে একটা বাচ্চা পরীক্ষা দিতে গেলে, এখানে দেখার পরে নিজেকে ফিল করা যায়।
প্রত্যেকটা বাবা মার কাছে অনেক টেনশন কাজ করে যে বাচ্চারা যখন পরীক্ষার হলে থাকে, যে সবাই রাস্তার মধ্যে বসে আছে, কি রোদ, আর সেই 10টায় পরীক্ষা শুরু, হয়তো গার্ডিয়ানরা ঠিক বাচ্চাদেরকে নিয়ে 9:30 9টার দিকে চলে আসে যার যার জায়গায়। তো এটা খাস্তগিরির সামনে ছিল, জামাল খানের ওখানে। তো আচ্ছা, এরপর ওকে দিয়ে তো আমি চলে আসি, ওর একটায় পরীক্ষা শেষ হবে, এরপর ও রিক্সা নিয়ে চলে আসে আর কি। তো আসার সময় এখান দিয়ে বসে একটু ইয়ে করছিল, ভয়ে ফোনও বের করতে পারে না, তারপরে একটু ভিডিও করে আনছিল আর কি, বলতেছে একা একা কী করবো। তো আমি বিকালবেলা একটু নাস্তার জন্য আজকে একটু কেক বানাই নিলাম। ওরা সবাই ঘুমাচ্ছিল, কেউ জানতো না যে আমি যে এটা রেডি করছিলাম। তো আমি কি করবো, আমার ঘুমও আসছিল না, তো আয়রাকে নিয়ে আমি বলতেছি চলো, ও একসাথে আমাকে কোম্পানি দিচ্ছে, তো আমি বলছি চলো আম্মু তুমি কেক বানাই। তো আচ্ছা বসাই দিলাম। এরপরে এটা আস্তে আস্তে হইতে হইতে ওরা উঠে গেছে। তো সবাই যখন উঠছে, তো এটা আমি সাধারণত নিজে তো অনেকগুলোই বানাইছি, এটা ভাবছিলাম যে রাকিব আসছে, ওকে একটু ইয়ে করে নিই, ওর হাতেই কাটাই। তো ও আসছে পরে ওকে দেখাইলাম, দেখানোর পরে কাটছে, এর ভিতরে ও আবার অন্য জায়গায় গেছিলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।